দেখ নবীজি সাল্লাল্লাহ আলি গোসাল্লাম যেই গাধার পিঠে চড়তেন নবী পাখির ইন্তেকালের পরে ওই গাধা নিজে নিজে কুপের মধ্যে পড়ে নিজের জীবন দিয়ে নবী সাল্লাল্লাহিসাল্লাম এর ইন্তেকালের পরে যেই উঠনি আল্লাহ নবী সাল্লাল্লাহিসাল্লাম উঠনি মানে মহিলা জাতের উঠ এই উঠনিতে চড়তেন সেই উঠনি জান্নাতুল বাকি কবরস্থানের পাশে গিয়ে এমনভাবে বসছে এক টানা দুই সপ্তাহ কোনো খাদ্য খাবার না খেয়ে পানিও না খেয়ে নিজের জীবন নিজে দিয়ে দিছে হজরতে আব্দুল্লা ইবনে জায়দ ই আব্দিহি নবিজির একজন সাহাবি সর্বপ্রথম আজান আজানের যে বাক্যগুলো যিনি স্বপ্নে দেখছে এই সাহাবি আবদুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বি এই উনি বাগানের মধ্যে কাজ করতেছিলেন খেজুর বা আঙ্গুরের বাগানে এই অবস্থায় ওনার কানে আওয়াজ পড়ছে সরদারি দো আলম নবীজি ইন্তেকাল করছে এই কথাটা ওনার কানে আওয়াজ পড়ছে শুনছে আর কি নবীজি কি হয়েছে ইন্তেকাল সাথে সাথে কিতাবে আছে উনি হাত তুলে আল্লাহকে বলছে আল্লাহ এই চোখ দিয়ে যদি এরপর আর নবীকেই না দেখি তো মাওলা তোমার কাছে ফুরইয়াত এই চোখ দিয়ে যেন আর পৃথিবীর কিছুই না দেখি একান দিয়ে যদি তোমার বন্ধুর কথা না শুনি রব্বুল আলামিন যে চোখ আর নবী দেখবে না এই চোখে আমি আর কিছু দেখতে চাই না যে কান আল্লাহর নবীর কথা শুনবে না সেই কান আর কিছুই শুনতে চাই না আল্লাহর কসম কিতাবে আছে আমরা নিজে বোখারির সরা ব্যাখ্যা গ্রন্থে এটা পড়ছি পড়াইছি ছাত্রদের ওই সাহাবি এরপরে আর মৃত্যু পর্যন্ত কোনো দিন আর কিছু চোখেও দেখে নাই কানেও শুনে নাই উনি আপনার অন্ধ হয়ে গেছে এবং উনি আপনার বয়রা বধির হয়ে গেছে

কবরের মাটির মধ্যে চিৎকার দিয়েই জীবন এটাও আমরা কিতাবেরজবুল কুলু তিলা কি।